বিভিন্ন ওটিটি কোম্পানিগুলো যে অ্যামাউন্ট বরবাদের প্রডিউসারদের দেবে বলছিল, সেটা একটা বড় রকমের অ্যামাউন্ট, একটা বিগ অ্যামাউন্ট। সেই অ্যামাউন্টটা ছবিটা পাইরেসি হওয়ার আগে পর্যন্ত যে অ্যামাউন্টটা এই কোম্পানিগুলো হেঁকেছিল যে আমরা এত টাকা দেব, তার বদলে আমাদেরকে বরবাদটা দিন, আমরা আমাদের ওটিটি প্ল্যাটফর্ম থেকে রিলিজ করতে চাই বরবাদকে। ছবিটা এইচডি ভার্সনে পাইরেসি হয়ে যাওয়ার পরেও কি এই সেম অ্যামাউন্টই চার্জ করবে কোম্পানিগুলো? বরবাদের ওটিটি রাইটস যদি এখনো পর্যন্ত বিক্রি না হয়ে থাকে, আমি আবারও রিপিট করি, যদি এখনো পর্যন্ত বিক্রি না হয়ে থাকে, তাহলে এই এইচডি কোয়ালিটিতে পাইরেট হয়ে যাওয়ার ফলে বরবাদের ওটিটি বিজনেসও কিন্তু হ্যাম্পার হবে। এই ওটিটি বিজনেস হ্যাম্পার হওয়ার থেকে বরবাদকে বাঁচানো এখনও সম্ভব এবং একটা বড় রকমের অ্যামাউন্ট এখনও পাওয়া সম্ভব। কিভাবে, সেই বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। চলো সাকিবিয়ান ভাইরা বোনেরা, ভিডিওটা শুরু করা যাক। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমরা সবাই জানি যে বাংলাদেশ সেন্সর সার্টিফিকেশন বোর্ড তারা বরবাদের কিছু ছোট ছোট দৃশ্য কেটেছে, কিছু কিছু সিকোয়েন্স, কিছু কিছু ব্লাডের জায়গাগুলো তারা ব্লার করে দিয়েছে, কিছু কিছু মুখ খারাপের জায়গাকে তারা বিপ করে দিয়েছে, এগুলো আমরা জানি। তো ওটিটিতে আস আসছে এটা আমরা অনেক সিনেমা এরকম দেখেছি যেগুলো সিনেমা হলে হয়তো ব্লাডের সিকোয়েন্সগুলো ব্লার ছিল, কিন্তু ওটিটিতে যখন এসেছে তখন সেগুলো আর ব্লার নেই। বা কোনো কোনো সিন যখন সিনেমা হলে চালানোর সময় কেটে দেওয়া হয়েছে, সেগুলো ওটিটিতে যখন এসছে তখন আনকাট ভার্সনে এসছে। এই একমাত্র বিষয়টা কিন্তু বরবাদকে এখনো বাঁচাতে পারে। ওটিটি রেকর্ড গড়তে বরবাদ এখনো সক্ষম যদি আনকাট ভার্সনটা ওটিটিতে রিলিজ দেওয়া যায়। আমি প্রযোজনা সংস্থার সঙ্গে বেশ কিছুদিন কথা বেশ কিছুদিন আগে আর কি কথা বলে যেটা জানতে পেরেছিলাম যে এরকমই তারা প্ল্যান প্রোগ্রাম করছে যে যাতে বরবাদকে আনকাট ভার্সনে ওটিটিতে অ্যাভেলেবল করা যায়। মানে সেরকম ওটিটি প্ল্যাটফর্মের সঙ্গেই তারা চুক্তিবদ্ধ হবে যারা বরবাদকে আনকাট ভার্সনটা যারা আপলোড করবে তাদের প্ল্যাটফর্মে। এখনো পর্যন্ত কিন্তু প্রচুর মানুষ আনকাট ভার্সনটা দেখবার জন্যে এক্সাইটেড, কারণ তোমরা যদি একটুখানি কান পাতো বা চোখ কান খোলা রাখো দেখবে এখনো এটা অনেকের মধ্যেই ধারণা নাকি বারো সেকেন্ডেরও বেশি টাইমিং বরবাদের কাটা হয়েছিল সার্টিফিকেশন বোর্ড থেকে, যেটা নাকি যে এক্স্যাক্ট ডিউরেশনটা নাকি আমরা জানি না। এবং যারা বিদেশের মাটিতে বসে বরবাদ দেখেছেন তারা আনকাট ভার্সন দেখেছেন কিনা আমি জানি না, তবে এরকম তো কিছু ফটো আমাদের কাছে এসেছে যে দৃশ্যগুলো কিন্তু বাংলাদেশবাসী দেখতে পায়নি।
তার মানে যতগুলো কান্ট্রিতে রিলিজ করেছে সেখানে কি তাহলে আনকাট ভার্সন বরবাদ চললো, যেখানে দেখতে পাওয়া যাচ্ছে ইন্তেখাব দিনারের চরিত্রটাকে মাঝখান থেকে ফেড়ে দেওয়া হচ্ছে? এই সিনটা কিন্তু সার্টিফিকেশন বোর্ড বাংলাদেশে ওই অংশটা কেটেছিল, অথচ বাইরে বিদেশের মাটিতে কিন্তু ওই দৃশ্যটা দেখা গেছে বলে জানতে পারা যাচ্ছে। যদিও আমরা যে ভার্সনটা দেখেছি ইন্ডিয়াতে বসে, মানে প্রোডাকশন হাউস আমাদের প্রাইভেট স্ক্রিনিংয়ে যে ভার্সনটা দেখিয়েছে সেটা কিন্তু বাংলাদেশের ভার্সনটা, অর্থাৎ যেটা কিন্তু কাট ভার্সনটা, আমরা কিন্তু আনকাট দেখিনি। সো আমি বলতে পারবো না ব্যাপারটা ক্লিয়ারলি। তবে ওটিটিতে আনকাট ভার্সনটা অ্যাভেলেবেল হলে বাংলাদেশবাসী যারা কাট ভার্সনটা দেখেছে তারা সুপার এক্সাইটেড হয়ে আছে বরবাদের আনকাটটা দেখবে। আর এইভাবেই বরবাদ একটা ব্যাপক আকৃতিতে ওটিটিতে রেকর্ড জেনারেট করতে সক্ষম হবে যদি এই পন্থাটা অবলম্বন করা যেতে পারে। কেননা যে ওটিটি প্ল্যাটফর্ম বরবাদকে একটা চড়া দাম দিয়ে কিনতে চেয়েছিল তারা তারাও তো জেনে গেছে যে বরবাদের এইচডি কোয়ালিটি লিক হয়ে গেছে, এবং তারা খুব ভালোভাবেই জানে যারা পাইরেট করে ছবিটাকে দেখে নেবে তারা ওটিটি প্ল্যাটফর্মে দেখবার জন্য সেই এক্সাইটমেন্টটা কি থাকবে? উত্তরটা কিন্তু না, থাকবে না। কিন্তু তারা যদি এরকম একটা ভার্সন দেখতে পায় যে বাংলাদেশে এই যে দৃশ্যগুলো, যে ছোট ছোট জায়গাগুলোকে কেটে দেওয়া হয়েছিল সেইগুলো যদি সংযুক্ত হয়ে ওটিটি প্ল্যাটফর্মে আসে, যদি ব্লাডের সিকোয়েন্সগুলো ব্লার না থাকে, তাহলে ছবিটা কিন্তু একটা আলাদাই লেভেলের, আরও আলাদাই লেভেলের একটা প্রিমিয়াম ফিল আমাদের দেবে যখন আমরা ওটিটিতে দেখব। প্রযোজনা সংস্থার কাছে অনুরোধ থাকবে এই বিষয়টা নিয়ে যদি চিন্তা ভাবনা করা যায় তাহলে আপনারা চিন্তা ভাবনা করে দেখতে পারেন, যদি এখনো বরবাদ ওটিটিতে বিক্রি না হয়ে থাকে তো। আর যদি চড়া দামে বিক্রি হয়ে থাকে তাহলে তো খেয়াবাদ ব্যাপার। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।